আপনার নাম কি?
প্রিয়াঙ্কা সাহা।
প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, কয়দিন হলো আপনার বাচ্চা হয়েছে?
তিন দিন হয়েছে।
তিন দিন। সিজারের বাচ্চা?
হ্যাঁ, সিজার।
এটাই কি প্রথম?
এটাই প্রথম।
আচ্ছা, প্রথমবার মা হয়েছেন, তাহলে অনুভূতিটা নিশ্চয়ই অন্যরকম।
সেটা তো বলে বোঝানো যায় না, মা হওয়ার অন্যরকম আনন্দই।
আচ্ছা, আপনার কি সিজারের বেবি না নর্মাল ডেলিভারি?
সিজারিন।
সিজারে। তো যেই দিন আপনাকে সিজারে করার জন্য ওটিতে ঢোকানো হলো, আপনি কি জানতেন যে আজকে আপনার সিজার হবে?
হ্যাঁ, ওই ওই রকমই নিয়ে আসছিলাম।
জানতেন না? ওটিতে ঢোকার সময় কি মনে হলো যখন অপারেশন থিয়েটারে নিয়ে গেল?
সেটা তো অন্যরকম একটা মনে হলো যে আমি কি আবার ওকে দেখতে পারবোই নাকি না, অনেকেই তো অনেক রকম কিছু হয়ে যায়।
আচ্ছা, আর আপনার পরিবারের অবস্থা কেমন ছিল? আপনার স্বামী, আপনার মা, তারা কি বল?
সবাই অন্যরকম কান্নাকাটি।
খুব টেনশনে ছিলেন।
হুম।
আর যখন অপারেশন হয়ে গেল, যখন বাচ্চার প্রথম কান্না শুনলেন, আপনার সামনে যখন বাচ্চাটাকে নিয়ে এসে দেখালো যে এটা আপনার বাচ্চা, আপনার মেয়ে,
ওটার অনুভূতি অন্যরকম, ওটা মানে বলে বোঝানো যাবে না।
তাই না?
যখন নাকি ওর কান্নাটা আমার কানে আসছে তখন সব ভয় পেয়েও মানে ভয় ভয় কিছু থাকে না।
এই যে নয় মাস কষ্ট করলেন এবং নয় মাস পরে বাচ্চার মুখটা দেখলেন, হুম, তো সবকিছু মিলে আপনি তো ভীষণ খুশি, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু আমরা আরেকটু পিছনের দিকে যাই। ধরেন এই যে খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল, এই জায়গায় মা ও শিশু বিভাগে আমি যতদূর জেনেছি যে শুধুমাত্র অপারেশন না, আপনি একেবারে শুরু থেকে চিকিৎসা নিচ্ছেন, বাচ্চা পেটে আসার পর থেকে চিকিৎসা নিচ্ছেন।
হুম।
এখানে আলট্রাসোনোগ্রাম করানো, ডাক্তার দেখানো, বারবার ফলো আপে থাকা, সবকিছু আপনি করেছেন।
হ্যাঁ।
কিন্তু আপনি তো, আপনার বাড়ি তো টাঙ্গাইল, তাহলে এত দূর থেকে এইখানে কেন?
হ্যাঁ। এখানে আমার টাঙ্গাইল হচ্ছে শ্বশুরবাড়ি, আর এখানে হাজব্যান্ড ব্যবসার সূত্রে এখানে দেখানো।
আচ্ছা, এই যে নয় মাস আপনি এখানে ফলো আপে থেকেছেন, সব ধরনের টেস্ট করানো, ট্রিটমেন্ট নেওয়া, ডাক্তারের পরামর্শ নেওয়া, কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি তো?
না না, এখানে ডাক্তারদের ব্যবহারও ভালো, মানে সব দিক দিয়ে ওদের মানে পরিবেশও ভালো, সব কিছুই ভালো।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।